যমজ তিন বোনের কৃতিত্বে গর্বিত পশ্চিম বর্ধমান জেলা। Durgapur Barta। তিন বোন, কিন্তু অবাক করা কাণ্ড, তিন বোন যমজ বোন। চট্টোপাধ্যায় পরিবারে এই তিন যমজ বোন কিন্তু খুব গর্বের। বাবা পেশায় গৃহশিক্ষক, তিন যমজ মেয়েকে স্বাবলম্বী করে তুলতে দিন রাত পরিশ্রম করে চলেছেন। যমজ তিন বোন সঞ্চিতা, রঞ্জিতা ও সুপ্রিতা বারবার নিজেদের প্রমাণ করে চলেছে মেয়েরাও পারে লড়াই করতে আর লড়াই করেই জয়ী হতে। জেলা থেকে রাজ্য তারা নিজেদের দক্ষতার পরিচয় বারবার দিয়েছে। এবার জাতীয় স্তরে ভিন রাজ্যে গিয়ে ময়দান কাঁপিয়ে গোল্ড ও ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে। খেলাটা কিন্তু সহজ নয়, চাই একাগ্রতা, অধ্যাবসায় এবং ফোকাস, ডিটারমিনেশন। আসলে খেলাটার নাম তাইকুন্ডু। আসলে তাইকুন্ডু একটি কোরিয়ান মার্শাল আর্ট। সিনিয়র ও ক্যাডেট ন্যাশনাল টাইকুন্ডু চ্যাম্পিয়ন অনুষ্ঠিত হল হায়দ্রাবাদে, যেখানে পশ্চিমবঙ্গের মোট এক সাত জন তাইকোন্ডো প্লেয়ার অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে পশ্চিম বর্ধমানের কুলটিতে চারটি গোল্ড মেডেল ও চারটি সিলভার মেডেল জিতেছেন বলে জানিয়েছেন তাইকুন্ডো কোচ সজল গড়াই। কুলটির বাসিন্দা সম্পর্কে তিন বোন ব্রোঞ্জ ও স্বর্ণপদক পেয়েছেন বলে জানিয়েছেন তাইকোন্ডো কোচ। যমজ এই তিন বোন হলেন সঞ্চিতা চ্যাটার্জি, রঞ্জিতা চ্যাটার্জি ও সুপ্রিতা চ্যাটার্জি। এরা সম্পর্কে তিন যমজ বোন। পরিবার সূত্রের খবর, এই তিন বোন হায়দ্রাবাদে তাইকুন্ডু চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে গোল্ড মেডেল ও ব্রোঞ্জ মেডেল পেয়েছেন। কুলটির এই তিন মেয়ের সাফল্যে খুশি কুলটির মানুষ। কৃতি এই তিন কন্যার বাবা পেশায় গৃহশিক্ষক রূপম চ্যাটার্জি জানিয়েছেন, মেয়েদের সাফল্যের জন্য প্রচুর পরিশ্রম করে তাদের তাইকুন্ডু শিখাচ্ছেন। প্রসঙ্গত, এর আগেও রাজ্যে ও রাজ্যের বাইরে বিভিন্ন কম্পিটিশনগুলোতে অংশগ্রহণ করে পদক জিতেছেন এই তিন বোন।
Akshita Krishnamurthy, Bihar. Akshita Krishnamurthy from Bihar, come here. इधर भाई। Shruti Ghosh, Jharkhand. Supriti, Telangana. Cadet freestyle pair.
Cadet
Prabira, West Bengal.
Cadet boys recognized Poomsae individual.
Prabira Sri Sima Charan.
Cadet boys Poomsae individual.
Jump, blue cage guard.
Medal winner name.
Cadet Swastik Vishwal, Orissa, red cage guard.
Cadet pair. Cadet
After this match,
Pallavi Gupta.
Yashvardhan Mishi.
গত সাতাশ থেকে তিরিশে জানুয়ারি আমাদের টাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে সিনিয়র এবং ক্যাডেট ন্যাশনাল টাইকোন্ডো চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠান করা হয়, যেখানে আমাদের পশ্চিমবঙ্গর তরফ থেকে মোট সতেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করে। খেলাটি তেলেঙ্গানা টাইকোন্ডো স্টেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়। আমাদের বর্ধমানের মোট চারটি গোল্ড মেডেল, চারটে সিলভার মেডেল এবং তিনটে ব্রোঞ্জ মেডেল আসে। আমি সজল গড়াই, টাইকোন্ডো কোচ, পশ্চিম বর্ধমান।
আমি রঞ্জিতা চ্যাটার্জি, আমি দুটো ইভেন্টে দুটো গোল্ড পেয়েছি।
আমি সুচেতা চ্যাটার্জি, আমি দুটো ইভেন্টে একটি গোল্ড আর একটি ব্রোঞ্জ মেডেল পেয়েছি।
আমি সুপ্রিতা চ্যাটার্জি, আমি একটি ইভেন্টে একটি গোল্ড পেয়েছি।
আমি রূপম চক্রবর্তী, আমি ব্রোঞ্জ মেডেল পেয়েছি।
আমি ইন্দ্রনীল রুজ, আমি একটা ইভেন্টে সিলভার মেডেল পেয়েছি।
আমি প্রীতম জানা, আমি একটা ইভেন্টে একটা সিলভার পেয়েছি।
নাম সুচেতা চ্যাটার্জি, হায়দ্রাবাদ ন্যাশনাল ইভেন্টে আমি দুটি পদক পেয়েছি, একটি গোল্ড, একটি ব্রোঞ্জ মেডেল।
আমি রঞ্জিতা চ্যাটার্জি, আমি দুটি ইভেন্ট ইভেন্টে আমি দুটো গোল্ড পেয়েছি। আমার নাম সুপ্রিতা চ্যাটার্জি, আমি একটি ইভেন্টে একটা স্বর্ণপদক পেয়েছি।
গত সাতাশ থেকে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ টাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে সিনিয়র এবং ক্যাডেট ন্যাশনাল টাইকোন্ডো চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়, যেটা তেলেঙ্গানা স্টেট টাইকোন্ডো অ্যাসোসিয়েশন হায়দ্রাবাদে অনুষ্ঠিত করে। আমাদের পশ্চিমবঙ্গ জেলার মোট সতেরো জন খেলোয়াড় সেখানে অংশগ্রহণ করে এবং তারা গোল্ড, সিলভার, ব্রোঞ্জ বিভিন্ন ক্যাটাগরিতে মেডেল উইন করে। আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভা অঞ্চলের মোট চারটে গোল্ড মেডেল, চারটে সিলভার মেডেল এবং তিনটে ব্রোঞ্জ মেডেল আসে। আমি সজল গড়াই, টাইকোন্ডো কোচ, পশ্চিম বর্ধমান।
Madam, मेरा प्रेसिडेंट साहब Ajay Kumar Sahu, national referee and.